করতে গেলে অনেক সময় অনেক জায়গা থেকে অনেক বুদ্ধি পাবেন, কিন্তু আপনাকে বুঝতে হবে আপনার জন্য পারফেক্ট জায়গা কোনটা, পারফেক্ট প্রতিষ্ঠান কোনটা, যে প্রতিষ্ঠানটা আপনাকে প্রফিট দিতে পারবে প্রোডাক্ট দিয়ে। আপনি তো নিজে প্রোডাক্ট ইউজ করবেন না, আপনার কাস্টমার যেটাতে ভালো মনে করবে, যেটাতে প্রফিট করতে পারবেন, সেই প্রোডাক্টটাই কিন্তু আপনি পারফেক্টভাবে চুজ করতে পারবেন। আর সেই জন্যই Safi Trading থেকে আজকে আপনাদের জন্য একটা অল ওভার আইডিয়া আমরা নিয়ে আসছি, যেন আপনি Safi Trading এর সাথে কেন যুক্ত হবেন সেই জিনিসটা আমরা ক্লিয়ার করতে পারি।
আমরা কিন্তু শুধু দামি প্রোডাক্ট নিয়ে যে কাজ করছি তা কিন্তু না, মিডিয়াম রেঞ্জের মধ্যে অ্যাফোর্ডেবল প্রাইসও কিন্তু আমরা অনেক প্রোডাক্ট দিচ্ছি। আমি যদি এক্সাম্পল হিসেবে ধরি, আমরা যে বক্সারটা সেল করছি, আমরা যে টুইল প্যান্টগুলো সেল করতেছি, আমরা যে কার্গো প্যান্টগুলো সেল করতেছি, এগুলো কিন্তু হিউজ একটা ডিমান্ড মার্কেটে রয়েছে। যারা রিজনেবল প্রাইসেও কিন্তু এগুলো ভালো দামে আপনারা রিটেল পর্যন্ত এটা পৌঁছাতে পারবেন। সো আপনারা এগুলো নিয়েও কাজ করতে পারেন। আমরা কিন্তু সবসময় চেষ্টা করছি কাস্টমারের ডিমান্ডগুলো মাথায় রেখে কাস্টমারদেরকে ভালো প্রাইসে খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট দেওয়ার। আমাদের যা প্রোডাকশন রয়েছে প্রত্যেকটাই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি মেনটেন করে আমরা কিন্তু প্রোডাক্টগুলো প্রোডাকশন করি।
আপনাদের প্রত্যেকটা জিনিসই কিন্তু আপনাদেরকে দেখতে হবে যে কোন জায়গাটাতে আপনার প্রফিট হয়। আপনি সব কিছু দামি প্রোডাক্ট দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন না। আর আমাদের কাছে দামি রয়েছে, আপনার জন্য রিজনেবল রয়েছে, যেটা ব্যবসা করার জন্য একদমই পারফেক্ট। আমরা অনেক অনেক নতুন আইটেম নিয়ে আপনাদের জন্য শুরু করেছি, যেমন এই যে আমাদের এই যে টুইল কটনের মধ্যে হুডিস যেমন রয়েছে, দেন রয়েছে আমাদের এই যে অসাধারণ এই টাইপের মাস্টার কপি যে প্রোডাক্টগুলো, ট্র্যাক স্যুট, যেগুলো অনেক অনেক টাইপের রয়েছে আমাদের কাছে। আপনারা পেয়ে যাবেন হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই যে ব্যাগি জগার্সগুলো, যেগুলো ট্রেন্ডি। অর্থাৎ আপনাকে ব্যবসা করতে হবে ট্রেন্ডি প্রোডাক্ট নিয়ে, সোয়েট লেদারের, তারপরে এই যে ব্যাগি জগার্সগুলো, এই প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে হবে। এখন জানতে হবে এই প্রোডাক্টগুলো কোথায় পাওয়া যায়। Safi Trading হচ্ছে এটার জন্য সর্বোত্তম একটা উদাহরণ। আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন ডেনিম প্যান্ট, টুইল প্যান্ট খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, ম্যানসের টপ স্পার্টের সব ধরনের আইটেম যেগুলো ট্রেন্ডি কালেকশন। আর তাছাড়া রেগুলার কালেকশনের জন্য অনেক কিছু পাবেন।
Uttara এগারো নম্বর Sector, দুই নম্বর Road, পঁচিশ নম্বর House, লিফটের তিনে চলে আসলে কিন্তু আপনারা পাইকারিতে গার্মেন্টসের সব ধরনের কালেকশন পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। আপনার শোরুমের জন্য হোক অথবা আপনার অনলাইন সেলের জন্য হোক, অবশ্যই প্রাইস ফ্রেন্ডলি, ইউজার ফ্রেন্ডলি আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট। সো দেরি না করে কিন্তু চলে আসতে পারেন Safi Trading। আর পাইকারিতে, শুধুমাত্র পাইকারিতে যারা নিতে চাচ্ছেন তারাই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানেও কল করে কিন্তু বিস্তারিত তথ্য, আমাদের প্রোডাক্টের ডিটেলস সহ প্রাইস সহ আপনারা সবকিছুই পেয়ে যেতে পারেন। সো দেরি না করে চলে আসুন Safi Trading, Uttara এগারো নম্বর Sector, দুই নম্বর Road, পঁচিশ নম্বর House, লিফটের তিনে।
আর চাইলে কিন্তু আপনি অনলাইনেও অর্ডার করে নিতে পারছেন, যে আপনি ঢাকায় আসতে পারছেন না, আপনি অনলাইনে অর্ডার করে নিয়ে আমাদের যত ধরনের আইটেম রয়েছে সব আইটেমের আপডেট নিয়ে যেটা আপনার পছন্দ সেটা আপনি করতেন। আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের রেশিও খুবই অল্প, কারণ আমরা চাচ্ছি যে আপনারা সেই টেস্টটা নেন, নিয়ে আপনার কাস্টমার কোনটা চায় সেটা আপনি দেখতে পারেন। আমাদের সর্বনিম্ন আপনি এক একটা কালার থেকে ডিজাইন থেকে তিন পিস করেও প্রোডাক্ট নিতে পারবেন, যেগুলোতে সবগুলো সাইজ রয়েছে। অনলাইনে অর্ডার করাটা আরও ইজি, আপনি হোয়াটসঅ্যাপে নক করলে সেখানে আপনাকে প্রত্যেকটা প্রোডাক্টের আপডেট দিয়ে দেওয়া হবে। আর আপনার কিছু ইনফরমেশন যদি আমাদেরকে দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আমাদের আরও ইজি হয়ে থাকবে আপনাদের কাছে মার্কেটিং করতে। হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, এখন শুধু অপেক্ষা আপনার সাথে ব্যবসাটা ডান করার জন্য। আমরা ইনশাল্লাহ চাচ্ছি সারা বছর আপনাদের সাথে কিভাবে ভালো করে ব্যবসা তৈরি করা যায় সেই জিনিসটাকে ফলো করে, সার্ভিস হোক, প্রোডাক্ট হোক, প্রফিটেবিলিটি হোক, আর বাদ বাকি আমাদের সাথে সম্পর্ক হোক। তাছাড়া আরেকটা সিম্পল জিনিস বলে দিচ্ছি যে আমাদের সাথে আপনারা কেন সম্পর্কটা বজায় রাখবেন, কারণ আপনি একটা প্রোডাক্ট যেটা ট্রেন্ডি প্রোডাক্ট, আমরা কিন্তু এক লাখ দেড় লাখ পিস বানাই না, সারা বাংলাদেশে ওটা বানানো পসিবল না। আমরা জাস্ট বানাই এক হাজার পিস, সে এক হাজার পিস আপনি আগে পেলে আপনার ব্যবসায়িক প্রফিটটা কিন্তু বাড়বে, আপনার কাস্টমার অন্যদের থেকে ভালো একটা প্রোডাক্ট আপনার কাছে পাবে। সেটার জন্য আপনি আমাদের সাথে ভালো সম্পর্ক রাখলে, আপনার ইনফরমেশনগুলো আমাদের সাথে রাখলে সেই জায়গায় আপনি অ্যাডভান্সলি সেই প্রোডাক্টগুলোর আপডেট পেতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেখানে আপনারা প্রতিনিয়ত আপডেট পাবেন কি কি প্রোডাক্ট রয়েছে, সেখান থেকে অর্ডার করে আপনারা কিন্তু নিয়ে নিতে পারছেন। আর আমাদের কিন্তু প্রতিনিয়ত আমরা অফার দিচ্ছি আপনাদের জন্য, যে অফারে আপনারা জয়েন করলে সেগুলো থেকে আরও প্রফিট অর্জন করতে পারবেন। সো ধন্যবাদ সবাইকে। অবশ্যই বলবো যত দ্রুত সম্ভব Safi Trading এর সাথে যুক্ত হয়ে যান, অনলাইনে হোক অথবা অফলাইনে হোক। আর এক কাপ চায়ের দাওয়াত রইল, অবশ্যই আমাদের হাউসে এসে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে সেই সময়টা বের করে নেবেন যেন আপনার সাথে আমরা ব্যবসা করতে পারি।
সবাইকে ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ, আমি জুবাইর এবং জুনায়েদের সাথে আপনারা এতক্ষণ থাকার জন্য। অবশ্যই আমাদের হাউসে ভিজিট করতে ভুলবেন না। আবারও ঠিকানাটি আপনাদের সুবিধার্থে বলে দিচ্ছি, Uttara এগারো নম্বর Sector, দুই নম্বর Road, পঁচিশ নম্বর House, লিফটের তিনে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।